দেখো আমাকে কেমন লাগছে ড্রেসটাতে, দেখো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। ঘুরে ফিরে আবারও চলে আসলাম কিচেনে। এদিক দিয়ে আমি গরুর মাংস পরিষ্কার করলাম, তারপর দিয়ে দিলাম আদা রসুন কিছু তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, তারপর জিরার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলা ভালো করে মাখ দিয়ে দিলাম। একটা টমেটো 4 টুকরা করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা আস্ত গরম মশলা। আর এখানে তেল দিয়ে ভালো করে মাংসটা মাখায় নিলাম। যত সুন্দর করে মাখানো হয় তত মাংসের টেস্ট যেন বাড়ে। আমার কাছে এমন মনে হয়, তোমাদের কাছে কেমন মনে হয় কমেন্ট করে জানাবে। আমি যত সুন্দর করে গরুর মাংসটা একটু ভালো করে মাখাই ততই টেস্ট বাড়ে। আজকে ধনিয়ার গুঁড়া দেই নাই, কেন ধনিয়ার গুঁড়া ঘরে নাই সেজন্য আর দেই নাই। বাস এইভাবে মাংসটা মাখায় নিলাম।
পাঁচমিশালি এখানে একটা গাজর নিলাম, একটু ক্যাপসিকাম একটু ছিল এটা নিলাম, একটু লাউ নিলাম। এখানে দুইটা লাউ, কিন্তু এই লাউয়ের খোসাটা একটু নষ্ট হয়ে গেছে, ভেতরটা দেখলাম ভালোই সেজন্য নিলাম। আর দুটা আলু নিলাম। একটা নিরামিষ ডাল দিয়ে একটা সবজি পাকাবো। এখন লাউটা আমি কেটে নিই। এই যে দেখো লাউ, এই যে একটু ক্যাপসিকাম ছিল, আর গাজরের ছুলকাটা আমি ফেলে দেব। এই যে একটা গাজর নেব, এই যে গাজরটা এভাবে সিল সিল করে নেব, মাঝখান দিয়ে একটা ফালি করে দেব।
বাস আমার সবগুলো সবজি কাটা শেষ। আমি সবগুলো সবজি এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নেব। এই যে আমার সবগুলো সবজি, এই যে দেখো সবগুলো সবজি আমার কাটা শেষ। এখানে আমি ডাল সিদ্ধ করা দিছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে ডালগুলা সিদ্ধ করে নিলাম। এখন আমি সবজিগুলা দিয়ে দেব। এই যে আমার সবজিগুলা দিয়ে দেব পুরো। বাস আমার সবজিগুলা দিয়ে দিলাম। এই যে আমার সবজিগুলা দিয়ে দিলাম। আর এখানে একটু হলুদ দিব, হলুদ অল্প করে দেব। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। বাস মশলার মধ্যে এগুলাই দিয়ে আমি সবজিটা পাকায় নেব। দেখতে থাকো। বাস এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আস্তা। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো একটু সিদ্ধ হতে থাকুক। প্রথম যে পাতিলাটা আমি দিয়েছিলাম পাতিলটা একটু ছোট হয়ে গেছে, সেজন্য আমি চেঞ্জ করে নিলাম পাতিলটা। আর এখন দিয়ে দেবো সবজিগুলো যেন একটু সিদ্ধ হয়েছে, তখন একটা টমেটো 4 টুকরো করে দিয়ে দিলাম। টমেটো 4 টুকরো করে টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি ফুরনের জন্য একটু তেল দিয়ে দিলাম আর দুটা কাঁচা শুকনো মরিচ দিয়ে দিলাম।
আমার কাছে এই যে।
এই যে এখানে কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। মাংস রান্না করছি, মাংসের মধ্যে একটু তেল মনে হয় বেশি, এই তেলটা আমি বাগারের মধ্যে দিয়ে দেব। এখন আমি বাগারটা দিয়ে দিলাম।
এই যে আমার সবজি, আর ধনে পাতা দিয়ে দেব। এই যে এখানে একটু বেশি করে ধনে পাতা দিলাম, ধনিয়া পাতাটা একটু বেশি দিলাম, কারণ সবজির মধ্যে একটু ধনিয়া পাতা আমার কাছে বেশি দিলে ভালো হয়। দেখো আমার সবজিটা রান্না কমপ্লিট, ডান।
বাস বাস।
না বাবা, বাস বাস বাস, আর খাইতে না।
সেটা দেবো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে খাওয়া শুরু করো না। আমার রান্না কমপ্লিট, এখন আমরা খাইতে বসছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।